পেঁয়াজ চাষি ভাই বোনদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে লুনা সেনসেশন। লুনা সেনসেশন সম্পর্কে আজকে কিছু কথা বলবো এবং এটি ব্যবহারের যে কার্যকারিতা সেটা আপনারা অনেকেই জেনেছেন ইতিমধ্যেই। তো আমি সেটা সম্পর্কে বলবো না, তবে আপনারা লোনার পরিবর্তে অন্য কি ব্যবহার করতে পারেন সেই বিষয়ে আমি আজকে কিছু কথা বলবো এবং আরও কিছু গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী কয়েকটি প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দিতে পারবো। আমার হাতে দেখতে পাচ্ছেন কারিশমা, এটা ইওন কোম্পানির কারিশমা। সেই সাথে আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে নিস্তার, নিস্তার 76 WP, এতে আছে প্রোপিনেপ 700 গ্রাম প্রতি কেজিতে এবং 60 গ্রাম সাইমক্সনিল। তো এই প্রোডাক্টটিও অবশ্যই আমি মনে করি যে পেঁয়াজ চাষি ভাইদের জন্য নিস্তার একটি আশীর্বাদ হিসেবে এসেছে। তো নিস্তার এবং কারিশমা যদি আমরা একসাথে মিক্স করে স্প্রে করতে পারি তাহলে কিন্তু সেখানে লোনার কোনো প্রয়োজন নেই। তো আমরা পর্যায়ক্রমে আমরা দেখিয়ে দিব যে আসলে লোনা যদি আমরা স্প্রে না করি পেঁয়াজের, সেই ক্ষেত্রে লোনার বিকল্প কি ব্যবহার করতে পারবো এবং ব্যবহার করলে কি কি কার্যকারিতা পাবো অবশ্যই আমরা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা পেঁয়াজের দ্বিতীয় ডোজ অর্থাৎ পেঁয়াজ কোপানোর যে পরে আমরা স্প্রে করে থাকি ছত্রাকনাশক, সাথে পিজিআর ও অন্যান্য ভিটামিন যেগুলো আমরা ব্যবহার করি, তো সেইখানে কিন্তু আমরা চাইলে লুনার পরিবর্তে কারিশমা আমরা ব্যবহার করতে পারবো। তো দেখাচ্ছি কারিশমা, এর সাথে কারিশমা এবং নিস্তার ব্যবহার করব। সেই সাথে আমরা এখানে চলে আসছি কীটনাশক। কীটনাশকের এখানে আমরা যদি চাই এখানে সলোমন, বায়ারের সলোমন আমরা এখানে স্প্রে করতে পারবো, অথবা কেবিএস ব্র্যান্ডের আলট্রা অর্থাৎ ইমিডাক্লোরোপিড। তাছাড়া আমরা এখানে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছি মুক্তি। মুক্তি হচ্ছে ইওনের একটি প্রোডাক্ট। তো আমরা যদি নিস্তার এবং কারিশমা একসাথে মিক্স করে স্প্রে করি সেই ক্ষেত্রে কিন্তু মুক্তিটাই আমাদের জন্য বেস্ট, যেহেতু তিনটি প্রোডাক্টই একই কোম্পানির। তো আমরা অবশ্যই যদি নিস্তার এবং কারিশমা স্প্রে করি সেই ক্ষেত্রে মুক্তিটাই আমরা সেখানে মিক্স করব। সেই সাথে আমরা সিলেটেড জিঙ্ক ব্যবহার করব। সেই সাথে আমরা সিলেটেড জিঙ্ক ব্যবহার করব। দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে একটি সিলেটেড জিঙ্ক দেখা যাচ্ছে। তো এই সিলেটেড জিঙ্ক আপনারা অবশ্যই ব্যবহার করবেন, এতে কিন্তু ফসলের দস্তা এবং জিঙ্কের ঘাটতি পূরণ করে এবং গাছগুলো যে ফ্যাকাশে একটু লাল বর্ণের হয়ে থাকে সেই লাল বর্ণটা কাটিয়ে দেয় এবং গাছগুলো গাঢ় সবুজে পরিণত করে ফেলে। আমার হাতে এখন দেখতে পাচ্ছেন লুনা সেনসেশন। লুনা সেনসেশন। তো আপনারা যদি আগের যে প্রোডাক্টগুলি দেখিয়েছি লুনা দেখানোর আগে, তো সেইগুলো যদি আপনারা একটি প্যাকেজ হিসেবে ব্যবহার করেন, সেইখানে আপনারা লুনা ওই প্যাকেজের সাথে আপনারা অবশ্যই পিজিআর যে কোনো ভালো একটি কোম্পানির ব্যবহার করবেন একই সাথে একই স্প্রেতে। তাছাড়া যদি আপনারা লুনা সেনসেশন ব্যবহার করেন তো লুনা সেনসেশনের সাথে অবশ্যই আপনাদের নিস্তার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আপনারা সেইখানে লুনা সেনসেশনের সাথে অবশ্যই এই যে পিজিআর দেখতে পাচ্ছেন, কেবিএস হিরো, এইখানে দেখতে পাচ্ছেন 4CPA, এটা হচ্ছে প্রাণ কোম্পানির। তো এইটা অবশ্যই ভালো একটি প্রোডাক্ট। এরপরে দেখতে পাচ্ছেন এখানে মিরাকেল 4 CPA, miracle 4 CPA, এটা হচ্ছে লুমিনাস গ্রুপের একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলি অবশ্যই ব্যবহার করবেন। এরপরে দেখতে পাচ্ছেন বায়োগ্রিন, একটি হিট প্রোডাক্ট বায়োগ্রিন। এই পিজিআরগুলো আপনারা এই লুনার সাথে ব্যবহার করবেন। তবে লুনার সাথে আরও একটি ছত্রাকনাশক আমাদের কিন্তু ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে জিজেপ অর্থাৎ ম্যানকোজেব 80 WP। আর ম্যানকোজেব 80 WP যে কোনো ভালো একটি কোম্পানির আপনারা এই লুনার সাথে মিক্স করে আপনারা পেঁয়াজ কোপানোর ঠিক 2-3 দিনের মধ্যে স্প্রে করবেন। সেই সাথে আপনারা একটি সতেজ নেবেন, দেখতে পাচ্ছেন সতেজ, এটা হচ্ছে সলুবর বোরন 20%, সলুবর বোরন 20%। তো এই সলুবর বোরন কিন্তু আপনারা যে কোনো ভালো একটি কোম্পানি নিয়ে একই সাথে স্প্রে করবেন। তো এই লুনার সাথে যদি আপনারা এই জিজেপ অর্থাৎ ম্যানকোজেব 80 WP ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবেন। তাছাড়া নিস্তার এবং কারিশমা সাথে লুনার পরিবর্তে ব্যবহার করেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন।